জানো, আমি সেই মেয়েটিকে ভালোবাসি যে আমায় একবারের জন্যেও বুকে জড়িয়ে ধরে না, ওর নরম হাত দিয়ে আমার কপালের ঘাম মুছিয়ে দেয় না, ভোররাতে একবারের জন্যেও স্বপ্নে আসে না, সকলের সামনে আগলে রাখে না, খুব কষ্ট পেয়ে কাঁদলেও চোখের জল মুছিয়ে দেয় না, দেখা করতে এলে লুচি আলু ভাজি নিয়ে আসে না, ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ভগবানের কাছে প্রার্থনা করে না, রেজাল্ট বের হবার পর একবারের জন্যেও শুভেচ্ছা জানায় না। আমার কোনো সাফল্যে সামান্য উচ্ছ্বাসিত অবধি হয় না, বারবার দূরে সরিয়ে দেয়। এখন তুমি বলবে, ও মেয়ে তোমায় পছন্দ করে না, ও মেয়ে তোমায় একটুও ভালোবাসে না। কিন্তু বিশ্বাস করো, আমি ওর রাগী আর কঠিন দৃষ্টির মধ্যে আমার জন্য এক আকাশ আদর দেখতে পাই। ওর অভদ্র ভাষার মধ্যে আমার জন্য এক সাগর আবেগ দেখতে পাই। তুমি বলবে এ কখনোই সম্ভব নয়, কিন্তু আমি জানি ও আমায় ভালোবাসে, ও আমায় আগলে রাখে। ওর ভালোবাসা প্রকাশের জন্য ব্যাকুল হয় না, ওর ভালোবাসা হারিয়ে যাওয়ার ভয় পায় না, ওর ভালোবাসা বিকল্প খুঁজতে শেখায় না, ওর ভালোবাসা অধিকার দাবি করে না, ওর ভালোবাসা একলা পথ চলতে শেখায়, পাশে থেকেও পাশে না থাকার অভ্যাস করতে শেখায়। তবুও ও আমায় ভালোবাসে। আমি জানি ও আমায় ভালোবাসে, ও আমায় অনেক ভালোবাসে। শুধুমাত্র একটা সময়ই ওর চরিত্রে আমূল পরিবর্তন হয়, যখন আকাশ ভেঙে বৃষ্টি আসে খুব জোর ঝাপটায়, ও একেবারে ভিজে যায়। ওর কপাল বেয়ে চোখ ভিজিয়ে বৃষ্টি নেমে আসে, আমার দিকে তাকিয়ে থাকে। ও সেই সময়ে খুব কাঁদে, ওর আবেগ বৃষ্টিতে মিশিয়ে দিয়ে ও কাঁদে। ও ভাবে বৃষ্টির জলে ওর কান্না ধুয়ে যাবে, ওর আবেগ ড্রেনের জলে হারিয়ে যাবে। কিন্তু সত্যি কি জানো, ওর ভেজা শরীরটা ঘরের ভেতর চলে গেলে আমি আঁচলা ভরে বৃষ্টি কুড়িয়ে নিই।
গাল ভরে আবেগ মেখে নিই। ঠিক তখনই আমি বুঝতে পারি ও আমায় ভালোবাসে, ও আমায় নিজের করে ভালোবাসে। ও নিজেকে ছাপিয়েও আমায় ভালোবাসে, ও নিজেকে ছাপিয়েও আমায় ভালোবাসে।